বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তিতে আলোচনায় প্রতিবাদ, বাক বিতণ্ডায় জমজমাট সংসদ অধিবেশন। প্রধানমন্ত্রীর বক্তব্যের পাল্টা জবাব প্রিয়াঙ্কার। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আই ওয়াশের অভিযোগ।
বাক বিতণ্ডা তির্যক প্রতিবাদে তপ্ত সোমবারের সংসদ অধিবেশন। এদিন বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আলোচনা শুরু হতেই উত্তেজনার পারদ চড়ল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম উচ্চারণ করতে গিয়েই বিতর্কের জন্ম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে বলেন বঙ্কিমদা, সঙ্গে সঙ্গে আপত্তি জানান তৃণমূল সাংসদ সৌগত রায়। এরপর ভুল সূত্রে নেন প্রধানমন্ত্রী, কিন্তু সে সামান্য মুহূর্তেই তৈরি হয় রাজনৈতিক তাপমান। এরপরেই মোদীর বক্তব্যে আরো আলোড়ন তোলে। ছত্রে ছত্রে কংগ্রেসকে নিশানা করেন তিনি, কাঠগড়ায় তোলেন জওহরলাল নেহেরুকেও। আর সেখানে শুরু হয় পাল্টা হামলা। কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী সরাসরি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেন। তার অভিযোগ, প্রধানমন্ত্রী আর আগের মতো নেই, তার আত্মবিশ্বাস স্পষ্টতই কমেছে। দেশের মানুষ চাপে আছেন, সমস্যায় আছেন, কিন্তু সরকার তার সমাধান করতে আগ্রহী নয়। শুধু তাই নয়, মোদীর বাগ্মিতাকে প্রশংসা করেও তীর ছুড়তে ভুলেননি প্রিয়াঙ্কা। তার কটাক্ষ, উনি ভাষণ ভালো দেন, কিন্তু তথ্যের জায়গায় দুর্বলতা আছে। কেন এমন বলেছেন তার ব্যাখ্যাও স্পষ্ট দেন তিনি। মোদীর দাবি করেছেন, আঠারোশো ছিয়াশি সালে রবীন্দ্রনাথ ঠাকুর এক অধিবেশনে বন্দে মাতরম গেয়েছিলেন, কিন্তু সেটি যে কংগ্রেসের অধিবেশন ছিল সে তথ্য গোপন রাখা হয়েছিল বলেই মোদীকে নিশানা করেছেন প্রিয়াঙ্কা। এর পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, দেশে এখন বেকারত্ব, মূল্যবৃদ্ধি, কৃষক সংকট সহ নানা জ্বলন্ত সমস্যা রয়েছে, তখন সংসদে কেন হঠাৎ বন্দে মাতরম নিয়ে এত আলোচনার প্রয়োজন হলো? তার অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবেই মানুষের মন অন্যদিকে ঘুরিয়ে দিতে চায়। রাজনৈতিক কটাক্ষ, পাল্টা জবাব আর তথ্য তর্কেই জমে ওঠে সংসদ। আর বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছরের মঞ্চেই যেন শুরু হয়েছে নতুন রাজনৈতিক লড়াইয়ের অধ্যায়। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.